এই কাজগুলো করা এখন আমার নেশা হয়ে গেছে, কারণ প্রত্যেকটি মানুষের একটা না একটা নেশা থাকে। আর বর্তমান আমার এই কাজগুলো করার নেশা হয়ে গেছে। প্রত্যেকটা দিন অপেক্ষা করি কবে শুক্রবার আসবে, আর প্রতি শুক্রবার বের হই এই কাজগুলো করার জন্য। দুই হাজার তেইশ সালে প্রথম শুরু করেছিলাম মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও ধারণ করা, আর বেছে নিয়েছিলাম রোড সিগন্যাল সাইনবোর্ডগুলো এবং কি রাস্তার দুপাশে মাইল ফলকগুলো। আর এই কাজগুলো আমি কেন করি, কি কারণে করি, এটার বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। যখন আমি মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও ধারণ করতাম আর রোড সিগন্যাল সাইনবোর্ডগুলো পরিষ্কার করতাম ও মাইল ফলকগুলো যখন পরিষ্কার করতাম, রাস্তা দিয়ে যখন অনেক মানুষ যাতায়াত করতো, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আমাকে উপহাস করতো, অনেকে পাগল বলতো, অনেকে টিকটকার বলতো, বিশেষ করে উপহাস করতো নিজের মানুষগুলো। তবে আমি কারো কথায় কোনো কান দিতাম না, আমি এই কাজগুলো আমার নিজের মতো করে করতাম। তবে অনেক সময় খুব খারাপ লাগতো যখন আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে যেতাম, রাস্তা দিয়ে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আমাকে কথা শোনাইতো। একদিন আমি আমার নিজের কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে এই কাজগুলো এখন নিয়মিত করব এবং কি এই কাজগুলো করার সারা বাংলাদেশের যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান করব। কারণ আমাদের দেশে খুব গুরুত্বপূর্ণ একটি সমস্যা এই সড়ক দুর্ঘটনা। আর এই সড়ক দুর্ঘটনা সরকার কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছে না। আর এই সড়ক দুর্ঘটনা শুধু সরকারের পক্ষে একাই নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়, সাধারণ মানুষকে এগিয়ে আসা দরকার। তাই ভিডিওর শেষে বলতাম, নিজ নিজ এলাকা থেকে যুব সমাজ এগিয়ে আসুন আর এই কাজগুলো করুন, এবং কি বেপরোয়াভাবে যারা যানবাহন চালাচ্ছে তাদেরকে সতর্ক করুন এবং কি চালক ভাইদের সতর্ক করুন। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়। আর এই ভাইরাল ভিডিওগুলো দেখার পরে আমাদের দেশে অনেক যুব সমাজ এগিয়ে এসেছে। তাই আজ সারা বাংলাদেশে অনেক যুব সমাজ এই কাজগুলো করতেছে। আমাদের দেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা তাদের ওই কন্টেন্টগুলো ছেড়ে এখন নিয়মিত এই কাজগুলো করছে। তবে আগের কন্টেন্টগুলো ছেড়ে বর্তমান যে কাজগুলো করছে, এতে করে মানুষের ভালোবাসা পাচ্ছে এবং কি মানুষের দোয়া ও আশীর্বাদও পাচ্ছে। তাই সকল কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে বলছি, আপনার কন্টেন্টের পাশাপাশি ভালো কিছু কাজ করুন। আপনার অজান্তে আপনার এলাকায় অনেক সমস্যা পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে, যা সরকার বা প্রশাসনের চোখে পড়ছে না। এই সমস্যাগুলো ছোট ছোট ভিডিওর মাধ্যমে তুলে ধরুন এবং কি আপনার এই ভিডিও যদি সরকার বা প্রশাসনের চোখে পড়ে, দেখবেন এই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হবে। তবে আমি সত্যি করে বলছি, এই কাজগুলো আমি ভাইরাল হওয়ার জন্য করি নাই বা সারা বাংলাদেশে আমি নিজেকে পরিচিত হওয়ার জন্য করি না। আমি এই কাজগুলো করছি যেভাবে আমাদের দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে চলছে। আপনারা দেখবেন এই সড়ক দুর্ঘটনায় কোন মানুষগুলো নিহত হয়। এই সড়ক দুর্ঘটনায় সবচেয়ে পরিবারের প্রধান মানুষগুলো নিহত হয়। আমার এই কথায় যদি কেউ মনে আঘাত পেয়ে থাকেন, ভাই হিসাবে বন্ধু হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।